আজকে বিএনপির পদ এটা আছে বিধায় আমি আব্দুল মান্নানকে পুরা সেনবাগ নোয়াখালীর মানুষ চিনে। আজকে আমার সিলিটা নাই, আমার আব্দুল মান্নানের দুই পয়সা দামও নাই। আজকে বিএনপি সিলিটা আছে বিধায় আমাকে মানুষকে সালাম দেয়, আমি মানুষকে সালাম দেই। আমি সরে গেলে আমি যদি মনে করি এই দল আমার, এই দেশ আমার, সবকিছু শক্তি আমি প্রয়োগ করব না, এটা কখনো কার্যকারী হবে না। দলে আপনাকে কর্মী সংগ্রহ করার জন্য দায়িত্ব দিয়েছে, জনসেবার জন্য। সবাইকে সম্মানের সাহেব আপনি যদি একত্রিত করে সম্মান দিয়ে ভালোবাসা দিয়ে আগামী নির্বাচন পর্যন্ত আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, তাহলে দল জয়যুক্ত হবে। আমাদের পিছনে অনেক শত্রু দেশে এবং দেশের বাইরে, যারা গত সতেরো বছর এই স্বৈরাচারকে সহযোগিতা করে এই দেশকে লুটপাট করে নিয়ে গেছে, তারা এখনো সেই স্বৈরাচারের দোসর এখনো আছে, এখনো তারা বসে নাই। দেখেন আমাদের এখনো নেতা কর্মীরা উন্ডেড হচ্ছে, রাতের আধারে দিনে ওনাদেরকে অত্যাচার করতেছে, অথচ আমরা ওগুলোই প্রতিবাদ না করে আমরা একে অপরের পিছনে লেগে থাকছি। আপনারা এখান থেকে বেরিয়ে আসেন, আমরা দ্বিতীয় কোন স্বৈরাচার দেশে প্রতিষ্ঠিত হতে দেব না। আমরা দলের জন্য কাজ করব, দেশের জন্য কাজ করব, দেশের জনগণের জন্য কাজ করব, দেশের উন্নয়নের জন্য কাজ করব। আমাদের কর্মসংস্থা খুবই কম। কর্মসংস্থা কিভাবে, এই যে আমাদের যুবকরা যারা লেখাপড়া করে বাইরে হচ্ছে, এদের কর্মসংস্থা কোথায়? গত সতেরো বছরে বিদেশের কোন ইনভেস্ট নাই বাংলাদেশে, শুধু আমরা লোন করছি, শুধু টাকা ধার নিচ্ছি, হাজার হাজার কোটি টাকা আমার আপনার সবার মাথা বিক্রি করে দিয়েছে। তাহলে আমরা এই দেনা শোধ করতে হলে আমরা সবাই দেশের জন্য কাজ করতে হবে। এখানে সিনিয়র অনেক নেতৃবৃন্দ আছেন, অনেকজন বক্তব্য দিতে পারেননি, হয়তোবা আগামীতে কোনো ভালো অনুষ্ঠানে ভালো কোনো জায়গায় আপনারা বক্তব্য দিবেন। আমার একটাই অনুরোধ, সেনবাগ বাসীর কাছে, সোনাইমুড়ি বাসীর কাছে একটাই অনুরোধ, আপনারা সিনিয়রদেরকে সম্মান দেন, আল্লাহ আপনাকে সম্মান দিবে। আপনারা সিনিয়রদেরকে, আজকে আমি একটু আগে বলছিলাম, একজন সিনিয়র পিছনে বসছিল, দুইটা ছেলে, মাশাআল্লাহ, আল্লাহ তোমাদেরকে হায়াত দারাজ করুক, বলছি আর সাথে সাথে সিটটা ছেড়ে দিছে, সিনিয়রদেরকে বসতে দিছে। তাহলে কি হয়তোবা ওনার কোনো পদ নাই, তোমার পদ আছে, কিন্তু তুমি সিনিয়রকে সম্মান করছো, তাহলে দল তোমাকে সম্মান করবে। আমরা যদি আজকে দলের জন্য করি, দল অবশ্যই আমাকে করবে। আমি যদি মনে করি এই দল আমাকে ছাড়া চলবে না, আমার মতো আরেকজন বেকুব নাই এ দেশে, আমাকে ছাড়াও এই দেশ, এই দল চলবে। হাজার কোটি নেতা এখনো বসে আছে, যে অন্যায় করবে অন্যায়ের প্রতিবাদ আপনারা করবেন। আমরা ইনশাল্লাহ সেনবাগে দুর্নীতিমুক্ত সেনবাগ চাই। আমরা এই সেনবাগের মধ্যে নেশাগ্রস্ত আমাদের যুব সমাজকে নষ্ট করার জন্য যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করছেন, আপনারা ওখান থেকে সাবধান, ওখান থেকে বেরিয়ে আসেন। আগামীতে ইনশাল্লাহ দল আসলে আমরা এনাদেরকে প্রতিহত করব। এবং আপনাদের কর্মসংস্থার জন্য আমাদের এক ভাই বলে গেছিল যে আমরা একটা
কেরিয়ার হাব করব, কেরিয়ার হাব, কেরিয়ার
কেরিয়ার কি কেরিয়ার হাব আমরা সিস্টেম আনতেছি এখানে। আপনারা পুরা সেনবাগে, পুরা সোনাইমুড়ির যারা আছেন তারা এখানে আমাদের কাছে এসে বায়োডাটা দিয়ে যাবেন। আঠারো থেকে পঁচিশ বছর যারা সার্টিফিকেট যা যা আছে আমরা এন্ট্রি করব, আপনাদের ট্রেন করব। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যখন কোনো কর্মী নিবে, চাকরির
সার্কুলার আসবে।
সার্কুলার আসবে, তখন আমরা আপনাদেরকে খবর দিব, আপনারা এই জায়গায় যান, এই জায়গায় গিয়ে আপনারা ইন্টারভিউ দেন। আপনাদের যাদের গাড়ি ভাড়া নাই, যাদের ফর্ম ফিল আপ করা যায় না, সেই ব্যবস্থা আমরা করব। আমাদের একটাই লক্ষ্য, যুব সমাজকে কর্মসংস্থান দেওয়ার জন্য এবং আগামীতে দেশ কিভাবে ডেভেলপ করা যায় আমরা সেদিকে নজর দিব। সেনবাগ এবং সোনাইমুড়ি যে যারা আপনারা এক এক দিন এক এক ইউনিয়ন থেকে, আজকে তো একটা ইউনিয়নের মানুষ আসছেন, আরো কয়েকজন আসছেন, এক একটা ইউনিয়নের থেকে আসতেছে, সবাই আমাকে শুভেচ্ছা জানাচ্ছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আগামীতে যদি ইনশাল্লাহ দল আমাকে মূল্যায়ন করে, আমি অবশ্যই আমার এই সেনবাগবাসীকে এবং সোনাইমুড়িবাসীকে আমি ইনশাল্লাহ মূল্যায়ন করব। যাদের আলোকে আলোকিত করে এই সেনবাগকে আমি ইনশাল্লাহ আলোকিত করব। আমি এই সেনবাগের দুর্নীতিগ্রস্ত যারা দুর্নীতি করে ওনাদেরকে এখান থেকে বিতাড়িত করব। আমি খাবো, আমার ভাই খাবে, আমার ভাতিজা খাবে, চাচা খাবে না, আমরা এখান থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আমরা ওনাদেরকে সুযোগ দেব ওনারা পরিবর্তন হওয়ার জন্য। যদি কেউ পরিবর্তন না হয়ে আগের মতো এরকম সিনিয়রদের উপরে অন্যায় করে, তাহলে আমরা দলীয় ব্যবস্থা নিব এবং দল থেকে ওনাদেরকে বহিষ্কার করার জন্য আমরা দলের কথা আমরা এমন কিছু করব না, একে অপরকে হার্ট করব না, ভালোবাসার মধ্য দিয়ে এই দলকে জয়যুক্ত করে আগামীতে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ উনি দেশে আসছে এবং আসবে। উনি ইনশাল্লাহ সিদ্ধান্ত নিবে দল যোগ্যকে অযোগ্যকে। যারা যোগ্য ব্যক্তি ওনাদের হাতে ইনশাল্লাহ আগামী ধানের শীষের প্রতীক উঠবে।
যদি উনিকে উনি যাকেই দিবে আমি উনার সমর্থনে কাজ করব। আমি সেনবাগবাসীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন করছি, আসুন আপনারা সহযোগিতার মাধ্যমে একে অপরকে সহযোগিতা করেন, দলকে শক্তিশালী করেন এবং আগামীতে দলকে জয়যুক্ত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আরেকটা কথা বলে যাচ্ছি, পদ পদবি, আমার ডানে বামে পাঁচজন ছয়জন সিনিয়র আছে এখানে। আমার এক ভাই আছে এখানে, উনি রিয়াদ প্রবাসী, যাদের গত দশ বছর আমি দেখছি ওনাদের সহযোগিতায় সেনবাগের অনেকগুলি ইউনিয়ন, অনেকগুলি ওয়ার্ড, অনেকগুলো নেতা ওনাদের সহযোগিতায় দল চালাইছে। আজকে আমার এখানে প্রায় আমাদের রিয়াদে ওনাদের প্রায় পাঁচশো থেকে সাতশো ছেলেপেলে থাকে রিয়াদে। ওনারা কিসের তাগিদে গেছে? কর্ম তাগিদে, জীবন তাগিদে, ঠিক আছে, কিন্তু দলের জন্য ওখানে কাজ করে গেছে। দলের জন্য সবাই সব সব জায়গায় সহযোগিতা করেছে। ওনাদের সহযোগিতা স্মৃতি হয়ে থাকবে বাংলাদেশে, আমাদের মাথায় রাখবে। আমি বলবো ওনাকে, আগামীতে ওনারা এগিয়ে আসবেন, দলের জন্য কাজ করবেন। যারা গত সতেরো বছর কাজ করে গেছে, আগামীতে ইনশাল্লাহ ওনারা এগিয়ে আসবেন। সৌদি আরবে আমি জেল খেটেছি, এ রাজনীতি করতে গিয়ে আমরা জেল খেটেছি। আমার নেতা আহমদ আলী মুগি সাহেব জেল খেটেছে, আমার সদস্য সচিব মীর মনির জামাই, আমরা প্রায় তেরো জন জেল খেটেছি। কি জন্য? এই পলিটিক্সের কারণে। আমরা চাই যারা, আমরা কি করেছি আমার দলের খাতায় লেখা আছে, আমরা কোত্থেকে কি করেছি হয়তো বা আপনারা কেউ জানেন না, অনেকজন আমাকে দেখেন নাই, নাম শুনেছেন, এই নাম শোনাতে আপনি এসেছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দলের জন্য কি করেছি দলে জানে। দল যদি আমাকে মূল্যায়ন করে, দল যদি আমাকে কাজ করার সুযোগ দেয়, আমি অবশ্যই কাজ করব। তবে আপনাদের সবাইকে নিয়ে, আমাদের সিনিয়রদের মতামত নিয়ে। আজকে মনে করেন উনি সভাপতি হয়ে গেল, যোগ্য ব্যক্তি উনি, উনি হলো না, তাহলে কি করতে হবে? সভাপতি তো হয়ে গেছে, ওই যোগ্য ব্যক্তিকে আমি একটা স্থান করে দেব ওনার বসার জন্য, জমি উনি সেই সম্মান জায়গা পায়। আমি ওনাকে, উনি গোসা করে যাওয়ার, আপনার এখান থেকে গোসা করে যাওয়ার কোনো যুক্তি নেই। দলের অনেকগুলি জায়গা আছে, শুধু পদ পদবি ছাড়া অনেকগুলি স্থান আছে যেখানে আপনাকে সম্মান দেওয়ার স্থানগুলি আছে। সেই সম্মানগুলি আমরা যদি সবাই ভাগা ভাগাভাগি করে নেই, মমিন চেয়ারম্যান হবে, উনি উপজেলা চলে যাবে, উনি পৌরসভায় চলে যাবে, উনি ইউনিয়নে চলে যাবে, সমস্যা নেই। যার যেখানে এরপর সব বলক হয়ে গেছে, এরপরে আমাদের কিছু উপদেষ্টা মন্ডলী করে সম্মান স্থান করে আমরা ওনাদের ভাগাভাগি করে দেব। আমরা এমনও করব আপনার পদ থেকে ওনাদের সম্মান আরো বেশি থাকবে। কিন্তু আর এখানে অনেক জায়গায় কথার মধ্যে আছে যে আমাদের পদ পদবি নিয়ে দেখেন, সেনবাগে অনেক প্রবীণ নেতা আছে, সিনিয়র নেতা আছে, হয়তোবা কোনো না কোনো কারণে উনি বিতর্কিত হয়ে গেছেন, বিভিন্ন কথার মাধ্যমে উনি বিতরিত হয়ে গেছেন বা বিতর্কিত হয়ে গেছেন। আমরা ওনাদেরকে সম্মান করে এনে ইনশাল্লাহ আগামীতে দলে আমরা জায়গা করে দেব। তো আমি আশা করি আপনারা আগামীতে যখন আমাদের মেম্বার সাহেব ডাক দিবে বা আমাদের যারা এখানে সিনিয়ররা ডাক দিবে, আপনারা সবাই আসবেন একত্রিত। কার জন্য আসবেন? দলের জন্য। কার জন্য আসবেন? দলের স্বার্থে। কোন ব্যক্তির স্বার্থে যাবেন না। কার স্বার্থে যাবেন? দলের স্বার্থে। দল যেখানে, ধানের শীষ যেখানে, ধানের শীষ যার, আমরা এর বাইরে কিছু না। আমরা কোন ব্যক্তির রাজনীতি করব না, করি না। নোয়াখালীর মাটি দেশনেত্রী খালেদা জিয়ার ঘাঁটি, নোয়াখালীর মাটি জনাব তারেক রহমানের ঘাঁটি। উনি আমাকে বলছে, আমি এখনো কানে বাজে, উনি বলছে আমাকে, তোমাদের সেনবাগ নোয়াখালী কোন ব্যক্তির রাজনীতি নয়, সেখানে প্রতীকের রাজনীতি। ধানের শীষ যার, সেই জয়যুক্ত। আমার এই কথা যদি কখনো উনি শুনে, আমার যদি মিথ্যা হয়, উনি আমাকে শাস্তি দেবেন, শাস্তি পেতে দেবে। উনি অনেক জায়গায় জানে বাংলাদেশের কোন কোন জেলা, কোন কোন ডিস্ট্রিক্ট যে ধানের শীষের প্রতীকের উপরে মানুষের আস্থা রাখে। বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে আমি বলবো ষোলো কোটি মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল করে এবং ধানের শীষের আস্থা রাখে। ধানের শীষের আস্থার উপরে আজকে বাংলাদেশ দাঁড়িয়ে আছে। না হলে এই স্বৈরাচার কখনো মুক্ত হতো না। স্বৈরাচার মুক্ত হয়েছে একমাত্র এই ধানের শীষের বিশ্বাস, আস্থা, প্রতিবাদের মুখে। তা আমরা ইনশাল্লাহ আগামীতে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমাদের সবার ভেদাভেদ ভুলে আমরা একে অপরের কাজ জন্য কাজ করে যাব। কে ফারুক সাহেবের লোক, কে কাজী সাহেবের লোক, কে মান্নান সাহেবের লোক, ওইদিকে দেখবেন না। আমরা দেখবো একটাই, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোক, উনার সমর্থক জনাব তারেক রহমানের সৈনিক আমরা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক। আমরা এদিকে খেয়াল করে কাজ করব। আর বিশেষ করে আজকে যারা মোটরসাইকেল নিয়ে আসছেন সবার কাছে বিনীত অনুরোধ, নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া একজন সত্তর বছরের ঊর্ধ্বে বয়স উনার, উনি জেল খেটেছে এই দেশে এই স্বৈরাচারের প্রতিবাদ করতে গিয়ে স্বৈরাচারের স্বৈরাচার ওনাকে নির্যাতন করেছে, ওনাকে জেল খাটিয়েছেন, কিন্তু তারপরও দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে যায়নি, আমাদেরকেও ছেড়ে যায়নি। আমি কথা একটু বুঝাই বলতে পারি না, তার কারণ যেহেতু আমি পঁয়ত্রিশ বছর বিদেশ করি, আমি বাংলার অনেক ওয়ার্ড অনেক কথার সাথে আমি মিলিয়ে আনতে পারি না, আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। সংগ্রামী ভাইয়েরা, আমরা একটি কথাই বলবো, যেখানে আমার সিনিয়ররা যে বক্তব্য দিয়ে গেছে এখানে অনেক কথা চলে এসেছে। আমরা বিএনপি পরিবারের সন্তান, বিএনপি পরিবারকে একে অপরকে সহযোগিতা করব। আমাদের কিছুদিন আগে আমার ভাইয়েরা বলে গেছেন, আপনারা কথার মধ্যে দিয়ে আমাদের একজন সিনিয়র ব্যক্তিকে আমাদের বিএনপির দুই একজন নেতা বলেন, কর্মী বলেন, ওনারা বুঝে না বুঝে ওনাকে একটু অসম্মান করেছেন। সেটার জন্য আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত নিয়ে ওনাদেরকে জবাবদিহিতার আওতায় এনেছে। আমরা আশা করি, যেহেতু আমরা বিএনপি পরিবারের সদস্য, সবাই সবাই বিএনপির জন্য কাজ করি, আমরা আগামীতে এমন কোন ভুল করব না যেটা আমাদেরকে দেখে অন্যরা হাসে। একটু দেরিতে হলেও আমাদের প্রবীণ নেতা জনাব জালালউদ্দিন ফারুক সাহেব বলেছে গত দুই দিন আগে, বিএনপি নমিনেশন যাকে দিবে আমরা তার সাথে কাজ করব। সেই কথা গত দশ বছর যাবৎ আমরা একই কথা বলে আসছি। দল যাকে সম্মান দিবে আমরা ওই সম্মানী ব্যক্তির সাথে কাজ করব। যে দলের কর্মী নাই, যে নেতার কর্মী নাই, সেই দলের কোনো দাম আছে? সেই সেই নেতার কোনো দাম আছে? তাহলে আমার অনুরোধ, আগামীতে যারা নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিবেন এবং নেতৃত্বে আছেন, আপনারা কর্মীদেরকে মূল্যায়ন করুন, আপনারা কর্মীদেরকে মূল্যায়ন করুন, কর্মীদেরকে সম্মান দেন। এখানে আপনাদের পরিবারের অনেকজনের ব্যবসা বাণিজ্য আছে, পারিবারিক অনেক কাজ ছিল, আপনাদের সব রেখে আমার কাছে এসেছেন। আমার এই সেনবাগ সোনাইমুড়ি আংশিক অম্বরনগর ইউনিয়নে আমার নিজ বাড়িতে এসেছেন, সবাইকে ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি শুধু এটুকু বলবো, গত সতেরো বছর স্বৈরাচার সরকার যে গুম খুনের মধ্যে দিয়ে, জেল জরিমানার মধ্যে দিয়ে, অত্যাচারের মধ্যে দিয়ে যে একটা দেশ চালিত শাসন করেছেন, পাঁচই আগস্টে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, জনসাধারণের মধ্য দিয়ে এই দেশ মুক্ত হয়েছে। আমরা আগামীতে ওই সরকার, ওই স্বৈরাচারের শাসন আগামীতে যদি আমরা বেঁচে থাকি ইনশাল্লাহ, আমরা চাই না এরকম দ্বিতীয়বার বাংলাদেশে আর আরেক স্বৈরাচার তৈরি হোক। সেই জন্য আমাদের সবাই কাজ করতে হবে। যেহেতু আমরা বিএনপি পরিবারের, আমরা গত সতেরো বছর শিক্ষা নিয়েছি, ওনাদের থেকে শিখেছি, দেখেছি, আমরা সেখান থেকে বেরিয়ে এসে আগামীতে আমরা শপথ করতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক আমরা শুধু মুখে বললে হবে না, আমাদের কাজ করে দেখাতে হবে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গত সতেরো বছর কাজ করেছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে কাজ করেছি। আমরা গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ ভাবে রেখেছি এবং এত জুল জরিমানার পরও আমাদের একটা কর্মীও বিএনপি থেকে যায়নি এবং পদত্যাগ করেনি। হয়তোবা গুম খুনের বনে ভয়ে অনেকজনের দেশ ছেড়ে বিদেশে চলে গেছে, অত্যাচারে সহ্য করতে না পারে গ্রাম থেকে টাউনে চলে গেছে, টাউন থেকে অন্য সিটিতে চলে গেছে, কিন্তু তারপরও বিএনপি ছেড়ে যায়নি। আমার এই কর্মীরা ইনশাল্লাহ আগামীতে আপনাকে আগামীতে ইনশাল্লাহ সম্মানিত করে এই দল আপনাদের হাতে উঠাই দিবে। তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যদি থাকি, আগামী নির্বাচনে যে অন্তর্বর্তী সরকার যে বলে গেছে যে ফেব্রুয়ারির মধ্যে ওনারা নির্বাচন দিবে, যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিকল্প আর কিছু আছে? তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ বিপুল ভোটে জয় হবে। সেই জন্য আমরা কাজ করতে হবে, আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, আমরা একে অপরকে কখনো হার্ট করব না। আমরা ব্যক্তি পছন্দ থাকতেই পারে। গত পরশুদিনে আমাদের প্রবীণ নেতা আরেকজন আছে কাজী মফি সাহেব, যারা গত তিরিশ বছর এই সেনবাগ সোনাইমুড়িতে উনার ত্যাগ শ্রম আছে, উনাকে শ্রদ্ধা সাহেব বলছি, উনিও যদি একই কথা বলে, জনাব ফারুক সাহেবের মতো যদি একই কথা বলে, দল যাকে সম্মানিত করবে, দল তাকে নমিনেশন দেব, আমরা তার ভোট করব। যার আমরা হলাম তার। কালকে যদি কাজী সাহেব যদি মিটিং ডাকে, আপনারা সবাই যাবেন। কেন? এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দল, এটা কারো ব্যক্তিগত দল না। আপনারা বিএনপির কোন মিটিং ডাকেন, আমাদেরকে দাওয়াত দেন, আমরা যাব। আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে না।
যোগ্য ব্যক্তি আপনারা বাইর করবেন। কে যুব দলের আহ্বায়ক হবে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে সদস্য হবে, আপনারা খুঁজে বের করবেন। কিভাবে? ওনার নেতৃত্ব, ওনার যোগ্যতা, ওনার সততা, ওনার ত্যাগ, এগুলি দেখার পরে একজন নেতাকে বিবেচনা করা হয়। আপনারা কি চার নম্বর কাদের নিয়ে নেই ওনাকে পৌরসভার সভাপতি সেক্রেটারি বানাতে পারবেন?
না।
বানাতে হলে পুরা সেনবাগে প্রত্যেকটা নয়টা ওয়ার্ডে সব জায়গায় সমর্থন লাগবে। ঠিক এভাবেও বিএনপির একজন নেতা হলে উনি সেনবাগ এবং সোনাইমুড়ির সর্বস্তরে নেতা কর্মীর সমর্থন লাগবে।